সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন পলাশবাড়ি স্ট্যান্ড জামে মসজিদ ইশতিয়াক মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা মাসুদুর রহমান। বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মাসুদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আরো জোরে সোরে বলি, কেমন আছেন সবাই? আসলে আমরা বাঙালি জাতি 1971-এর পর থেকে বারবার আমরা ভুল করেছি। আমরা যাদের উপরে দায়িত্ব অর্পণ করেছি তারা শুধুই নিজের আখের গোছানোর চেষ্টা করেছে, না ভেবেছে আমাদের দেশকে নিয়ে, না ভেবেছে আমাদের জাতিকে নিয়ে, না ভেবেছে এটা মুসলিম একটা সংখ্যাগরিষ্ঠ জাতি হওয়ার পরেও ইসলামকে নিয়ে কোনো দলই ওই রকম ভাবে কখনোই ভাবে নাই। আমরা যদি বলতে চাই এই দেশে সবচেয়ে নির্যাতিত কারা হয়েছে? আলেম সমাজ হয়েছে। হাজার হাজার আলেম সমাজকে কারাগারে ভর্তি করা হয়েছে। এই জন্য আপনাদের কাছে আহ্বান জানাবো, দেশের এই ক্রান্তি লগ্নে আমরা প্রত্যেকেই চাবো যে একজন ইমানদার শাসক আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসুক। আমরা চাই কি চাই না? কেমন শাসক চাবো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। এমন একজন শাসক আসতে হবে যে প্রথমে নামাজ প্রতিষ্ঠার কথা বলবে। কিসের কথা? দুই নম্বরে বলবে যাকাতের কথা। তিন নম্বরে বলবে আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যে দেশে শাসক, এমন শাসক আসলে আমরা সত্য কথা বলতে পারবো, সৎ কথা বলতে পারবো এবং পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখতে পারবো। এই ধরনের শাসক আমরা চাই কি চাই না? আমরা এমন কোন শাসক চাই না যে শাসক এসে আমেরিকার দালালি করবে। আমরা এমন কোন শাসক চাই না যে শাসক এসে ভারতের দালালি করবে। আমার এমন একজন শাসক চাই যে দেশের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, মুসলমানদের জন্য কাজ করবে। আমরা আর কোন দালালির শাসক চাই না। চাই? আরো জোরে বলি, চাই? আমরা কোনো চামচামির শাসক চাই না। আমরা একজন কোমর শক্ত ইমানদার শাসক চাই, যেই দেশে নামাজ প্রতিষ্ঠা করবে, যেই দেশে যাকাত প্রতিষ্ঠা করবে, যেই দেশে ইনসাফ প্রতিষ্ঠা করবে। তো আপনাদের কাছে আহ্বান থাকবে, আমরা কোনো বিপর্যয় সৃষ্টি করব না। আমরা অনেক জায়গায় দেখা যাচ্ছে আমরা অনেকের গায়ে হাত তোলা, এটা মারামারি হানাহানি। আমরা যদি আবার এরকম করি তাহলে কিন্তু আমরাও তাদের কাতারে পড়ে যাব। আমরা একজন আরেকজনের ভাই, এই দেশে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই দেশকে এগিয়ে নিতে হবে। অনেক ক্ষতি হয়ে গিয়েছে, হাজার লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। আমরা যেন সবাই সুস্থভাবে সুন্দরভাবে এই দেশে আমরা থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে। এবং আপনারা প্রত্যেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ইমানদার একজন শাসক দেয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।